এন্ড RHK একটা প্লেয়ার কিন্তু অলরেডি শেষ, মাত্র তিনটা প্লেয়ার আছে এখন। ফ্যালকনের তিনটা প্লেয়ার, কি মনে হয়? Falcon down. এই লসটা কিন্তু তিনটা কিল,
আজকের একজন অলরেডি শেষ।
লসটা কিন্তু অলরেডি তিনটা কিল বের করে ফেলছে। এন্ড RHK already একজন শেষ,
দেখা যাক কে জিতে এবার, দেখা যাক এই ম্যাচে কে উইনার হয়।
তিনজন বেঁচে আছে। ভাই এই ম্যাচে কিছু করো।
ভাই স্যাড গান বানাতে আমি স্যাড হয়ে আছি, স্যাড গান বানাবো না কি বানাইবো মুখ দিয়ে বলো তো।
হ্যাঁ গাইস, এখানে যদি আমরা দেখি লস কিন্তু তিনটা কিল অলরেডি করে ফেলছে, ফ্যালকনের দুইটা কিল আর দুইজন অ্যালাইভ আছে, RHK দুইজন শেষ আর দুইজন আছে।
ওকে, আর দুইজন শেষ।
আমি ভাই এই ম্যাচে তোরা মার মার প্লিজ, একটা ম্যাচ চাই তোরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট কর।
ও
আজকে আর দুজন আছে, দেখা যাক এবার কে উইনার হতে পারে।
আমি দেখতে চাচ্ছি না।
প্যাসিভ খেলা হয়ে গেছে, আর প্যাসিভ খেলতেছে বুঝছো, প্যাসিভ খেলাটা আর তোর সাথে যায় না বুঝছো না। কলেজ
দেখা যাক এবার আর এস কে কি করতে পারে। আর এস কে চারটায় নামানো হয়েছে প্লেয়ার, চারটায় লাইভ আর এস কে। হ্যাঁ, একটা প্লেয়ার গেছে, এক টিম শেষ। ভাই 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 আর এস কে আরেকটা প্লেয়ার শেষ হয়ে গেছে গাইস। আর এস কে আরেকটা প্লেয়ার মার খেয়েছে ভাই। আজকে দেখা যাক আর এস কে কিছু করতে পারে নাকি। আজকে সদাও হইব, আরো তিনটা ম্যাচ খেলা হইব, দেখা যাক কারা উইনার হতে পারে। ভাই আর এস কে ফুল টিম, দেখি একটাতে খেলায় দেখা যাক ওরা কি করতে পারে। খেলা
স্কোয়াড আছে মনে করো সেখানে বাংলাদেশ টপ 1 স্কোয়াড আছে মনে করো যেখানে আর কে কে আছে, কাবু ভাই স্কোয়াড আছে মনে করো যেখানে ট্রিপল ভাই স্কোয়াড আছে। এমন তো পারছি সবাইকে মারো, সবাইকে। মনে হয় গাইস RHK কি এই ম্যাচে আমাদেরকে কোনো ভালো কিছু উপহার দিতে পারবে? অলরেডি DRG টিমটা শেষ, আর এই ম্যাচে যদি ভালো একটা কিল পয়েন্ট করতে পারে তাহলে কিন্তু ইজি পিজি
ভাই আজ থেকে কোয়ালিফাই করতে মনে তো হইতেছে না আমার।
DRG টিমের জায়গায় চলে আসবে।
যারা বলতেছে কোয়ালিফাই করবে,
ভাই আমি স্বপ্ন এখনো দেখতেছি, আমার স্বপ্ন দেখতেই হবে, কিছু করার নেই। যাই গেমিং আপু, thank you আপনার স্ট্রিম আসার জন্য।
তারা স্বপ্নতে উপভাই এসে যারা হ্যাক করে মেরে দিবে।
অপু ভাই তো সারা জীবনই বট থাকবে ভাই।
দেখা যাক এখানে ফাইটটা পড়ে।
ওকে গাইস, আমি জাস্ট এতটুকুই বলবো,
কি বলবো বলো?
এই ম্যাচটাতে যাতে RHK এমন কিছু দেখায় যেটাতে আমরা সবাই হয় না যে যে সেফ জোনে আছে ওইটা যেন একটু বের হতে পারি।
যারা কিন্তু দেখো গাইস হিউম্যান সাইকোলজিতে বলে, যারা কিন্তু এখানে বলতে যায় থেমে গেছে, মানে ও একটু হলেও মানে দ্বিধাদ্বন্দ্বতে ভুগতেছে বুঝছো। ওকে
আচ্ছা RHK versus Falcon হচ্ছে মনে হয় আবারও। এই ফ্যালকন RHK এর পিছনে কখনোই ছাড়বে না।
হ্যাঁ
ফ্যালকন ভার্সেস RHK একবার একেবারে ভাই পিটা ভাই, পিটা একদম ইচ্ছা মতো পিটা।
পিটাই দিক না একবার ভাই, পিটাই দিক ধরেন ইচ্ছে মতো পিটাই দিক,
RHK
একটা ম্যাচ ইচ্ছে মতো ফ্যালকনটা পিটাই দিক, এটাই তো চাইতেছি।
RSK আর ফ্যালকন, ফ্যালকন সব সময় RSK পিছনে পড়ে, আমি বুঝি না কেন। I hate Falcon. ফাইনালে ভাই আর আর কেউ চ্যাম্পিয়ন হোক, এই ফ্যালকন যাতে না হয়। সেই লেভেলের হেট আমার কাছ থেকে একে, সেই লেভেলের আমার লাইফ টাইমের জন্য হেট ওদের জন্য।
ভাই খেলায় যায়, আরে মে চিল চিল রিল্যাক্স, তোমরা দেখি যারা গেমের মতো হয়ে যেতেছো সবাই, ঠিক আছে?
বলে আমরা একটা স্বপ্ন বেশি দেখি, ঠিক আছে?
আমার মতো, আমার মতো
আমরা স্বপ্ন দেখি, আমরা ভালোবাসি জন্য।
লাগ করতেছো,
আর RSK টিমের আরেকজনের আরেকজনের আরেকজন চলে গেছে, আবারও তিনজন হয়ে গেছে। ওরাই রিভাইভ রিভাইভ খেলা।
অনেকের সাথে ফাইট করতেছে, অনেকে অ্যাডামরে নক দিছিল, বাট ওদের কাউন্টার নক দিয়ে দিছে।